তো হাই বন্ধুরা, শুভ সকাল। তোমাদের সঙ্গে Swati Lifestyle-এ একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আমি আমার ছেলে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। কদিন ধরে যে বৃষ্টি পড়ছে, প্রচুর বৃষ্টিতে ভাল লাগছে না আর। তো সকালে ঘুম থেকে উঠেই দেখি মায়ের বাবার জন্য জলখাবার বানানো হয়ে গেছে। মা বাবা যেটা টিফিন নিয়ে যাবে। তো আমি ঝটপট করে মুখটা ধুয়ে চা আর বিস্কুট নিয়ে বসে পড়েছি। আর এই দেখো আমার ছেলেকে অনেক কাণ্ড করে খাওয়ানো হচ্ছে এখানে আগে দুধ, কারণ ও দুধ খেতে একদমই চায় না, কোনো খাবারই খেতে চায় না। তোমাদেরকে তো আগেও বলেছি। এই দেখো বৃষ্টির মধ্যে বাবা বেরিয়ে পড়লো কাজে যাওয়ার জন্য। আর এসে পরে দেখি এখানে আমার ভূতটা এখানে কী করছে, ভূতের কাণ্ড শুরু হয়ে গেছে। তো দেখে না এখানে একটা ডিবা মানে বল ছিল, ওটাকে নিয়ে সেখানে ও মুখে নিয়ে বসে আছে আরামে। দেখো ছটা দাঁত বেরিয়েছে, তো ওগুলো দিয়ে আটকে যায় ওর দাঁতটা ঠিক। আর ওইটাতে খেলতে খুব মজা পায়। তো ওখানে যতক্ষণ খেলছে ওকে তো খাবার খাওয়ানো হয়ে গেছে। এখানে আমি নিজেও খেয়ে নিতে বসে গেছি। আগের দিন যেহেতু আমরা বাইরে ঘুরতে গেছিলাম, তো রাত্রেবেলায় আমরা প্রায় সবাই দুধ খাই। তো দুধটা রেখে দিয়েছিলাম, যেহেতু আর বাইরে খাবার খেয়ে এসে দুধ খাওয়ার ইচ্ছা একদমই ছিল না, তার জন্য বললাম যে আগের দিন রেখে দাও, তাহলে পরের দিনে খেয়ে নেবো। আর এই বুঝে পরের দিনে আমি দুধ রুটি খেতে বসে গেছি। আর পরের দিন ছিল সোমবার, যেহেতু এখন শ্রাবণ মাসের সোমবার জল ঢালা চলছে। তো এখানে মা দেখো সমস্ত জিনিসপত্র রেডি করে নিয়েছে, যেহেতু মা জল ঢালতে যাবে বলে পাড়ার শিব মন্দিরে মা জল ঢালতে যাবে, তার জন্য মা নিজে সমস্ত জিনিস রেডি করে দেখো মা বেরিয়ে পড়লো। বেরিয়ে এসে দেখো আমার ছেলেকে আর আমার বৌদিকে ফুল ছুঁয়ে দিচ্ছে। আমরা তো ছোঁয়াতে পাবো না এখন, তো আমার ছেলে পাবে। তো আমার ছেলে আর বৌদিকে ছুঁয়ে দিচ্ছে। দেখো আমার ছেলের মজা দেখো কি মজা আরামে নিচ্ছে। এখানে এখানে হাঁ করে আছে প্রসাদ খাওয়ার জন্য। ও প্রসাদও খেয়ে নিয়েছে। প্রসাদে আরেকটা কলা ছিল, ওকে ধরিয়ে দিয়েছে। ও কী যে করবে এটা নিয়ে, বলছে কলার চোকাটাই আমি খেয়ে নেবো। ছোটো তো কিছু জানে না, তার জন্য ওরকম করছে। দেখো কলাটা পেয়ে কী খুশি দেখো মুখের। তারপর ওর জন্য খাবার রেডি করে দেবো। ওকে দুপুরে যে খাবারটা খাওয়াই আমি সেই খাবারটা রেডি করে দেবো। চাল, ডাল, পেঁপে, তারপর কুমড়ো, সমস্ত কিছু দিয়ে ওর একটা খিচুড়ি বানিয়ে দিই। ও ওটাই দুপুরবেলায় খেতে বেশি পছন্দ করে, তো ওর জন্যে ওটাই প্রেসার কুকারে আমি সিটি দিয়ে দিই, তবেই হালকা নরম হয়, তবে ও খেতে পারে। তো ওর জন্যে এটাই নরম হয় রেডি করে দিচ্ছি। আর এই দেখো ছাদে এসেছিলাম, কাপড়গুলো যেহেতু মেলা হয়ে গেছে, এত বৃষ্টি, আগের দিন তো ভেজা কাপড় আছে, আজকেও রয়ে যাবে মনে হয়, রোদই দেয়নি যে কাপড়গুলো শুকাবে। তো ওর জন্য খাবার রেডি করতে আমি রেখে দিয়েছিলাম। আর এদিকে ও সকালে খাবার দাবার খেয়ে পরে এখানে পাশের বাড়িতে ওরা থেকে একটু বড় হয় তো দাদা আছে, ওর সঙ্গেও খেলতে যায়, ওখানেও খেলতে খুব পছন্দ করে। এই দেখো এতক্ষণ ধরে কান্নাকাটি করছিলো, যে বাইরের আলোটা দেখেছে যে মনে হচ্ছে যাবো, সেই ওর মনে আনন্দ একদম যে ও বাইরে বেরোতে পারবে। এবার যাচ্ছে বাইরে, ছেলে যেহেতু বাইরে গেছে, মা যেহেতু নিয়ে গেছে, তো বাকি কাজগুলো ঝটপট করে নিতে হবে। দুটো বেডরুমের অবস্থা দেখো আমার ছেলে করেছে, ছোট্ট তো কী করবে ওর এই কাজ। তো দুটো বেডরুম একদম এদিক ওদিক বেডশিট তুলে একাকার করে দেয়। তো ওগুলো আমি জলদি জলদি পরিষ্কার করে দিচ্ছি, কারণ ছেলে চলে এলে তার সেই কাজগুলো হবে না। যেহেতু ছেলেকে এখন বাইরে নিয়ে গেছে ঘুরতে যাওয়ার জন্য, এখন আমি আর বৌদি যতটা পারবো কাজগুলো সামলে নেব। বৌদি যেহেতু রান্নার দিকটা দেখছে, তার জন্যে আমি দুটো বেডশিট ঠিক করে দিচ্ছি, ঝটপট ঠিক করে দিই, তবে যে ঠিক হবে, না হলে ও যদি চলে আসে তাহলে আর এগুলো ঠিক করা হবে না। জানি এগুলো ঠিক করছি আর একটু পরে আরও যেমনকার সেই হয়ে যাবে, কিন্তু কী হবে, নিজেদেরকেও পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে, বাড়িঘরও পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, প্লাস বাচ্চাকেও পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, তবেই ভালো। যেহেতু এই মানে বৃষ্টির মরশুম, তো একদমই কিছু ভালো তো লাগছে না, সেটা তো তোমরা বুঝতেই পারছো। আর এই দেখো আমি সমস্ত কাঁথাগুলো ভালো করে গুছিয়ে নিচ্ছি, এগুলো গুছিয়ে রাখি, আর হইলে পরে মানে একটু উঁচু হয়ে থাকে। এখন হামাগুড়িটা ভালোই দিতে শিখে গেছে, এখন যে পারে একটা একটা করে টানবে আর নিচে ছুঁড়ে ছুঁড়ে ফেলবে, ওর এখন এটাই কাজ হয়েছে। তো যার জন্যে আমি আগে এগুলোই গুছিয়ে নিচ্ছি, কী করার, কিছু করা যাবে না। ভালো করে সমস্ত কিছু বিছানা থেকে প্রথমে তুলে নিলাম, তারপর চাদরটাকে টান টান করে মানে পেতে নেব। চাদরটা দেখে ভেবো না যে কীরকম চাদর, আসলে এই চাদরটাতে আমার ছেলে শুতে খুব ভালো লাগে, যেহেতু সুতির চাদর তো ছোটো বাচ্চা সবারই ভালো লাগে সুতির চাদর। আর এই দেখো তাতে চলে এসছে গরু, ওকে একটা রুটি দিয়ে দিলাম আর টাটা বাই বাই করে ওকে বললাম চলে যায় এবার, বাড়িতে প্রচুর কাজ পড়ে আছে, তুই একটু বুঝ। তারপরে দেখো আমার বেড ভালো করে পরিষ্কার করা হয়ে গেছে। তারপর যেহেতু শ্রাবণ মাস, আবার আগের দিন যেহেতু বাজার গেছিলাম, তোমরা ভিডিও দেখেছো, তো একটা সবুজ নখ পালিশ নিয়ে এসেছিলাম, চুড়ি আগের দিনই পরেছি কিন্তু নখ পালিশটা আনা হয়নি, তা আগের দিন নখ পালিশ নিয়ে এসেছিলাম, ভালো করে নেল পালিশে পরে নিলাম। শ্রাবণ মাসে সবুজ চুড়ি সবুজ নখ পালিশ না পরলে হয়, তাই দেখো তাই আমি একটু কায়দা করে ভিডিও করে নিলাম, নিজের হাতটা যেহেতু পরেছি। তারপর দেখি আমার ছেলে চলে এসেছে। আর এই দেখো গুন্ডা এসে হাজির আমার, একদম এসে একদম থকে গেছে, দাদার সাথে খুব মজা করেছে, আনন্দ পেয়েছে খেলে। তো ও খেলে আসার পর ঘুমিয়ে যায়, ওর খুব মনটা ফ্রি হয়ে যায়। তো বাচ্চাদের মনটা একটু ফ্রি হলে ঘুম পায়, ও ঘুমিয়ে গেছে। তাকে পুরো রান্না বাড়ির এখনও কমপ্লিট হয়নি আমার বৌদি, কিন্তু আমার খুব খিদে পেয়ে গেছিলো, তার জন্য আমি বললাম আমাকে খেতে দিতে হবে। ডিম ভাত হয়েছিলো, আমি সেটাই খেয়ে নিয়েছি। তারপর এখানে বড়া হবে, মানে বড়ার ঝোল করবে বলে বড়াগুলো ভাজছিলো, তো আমি বললাম বলে রেখে দাও, আমি মুড়ি খেয়ে নেবো। দেখো ততক্ষণে আমার ছেলে ওঠার মামির কাছে ফোন দেখার মজা দেখে না, ফোনের দিকে তাকিয়েই থাকবে, ওর খুব ভালো লাগে। ওকে ফোন দেখলে হবে সারাদিন, খাবারটা খেতে হবে। এই দেখো ওর খাবার নিয়ে চলে এসেছি, এটা আমি প্রেসার কুকারে সিটি দিয়েছিলাম। এই দেখো কত করে খাওয়ানো হচ্ছে, তার ধরেছে, এদিকে আমি ক্যামেরা করছি, বৃষ্টি পড়ছে দেখতে পাচ্ছ, তবুও ওকে বাইরে বের করে ওরকমভাবে খাওয়াতে হয় প্রত্যেক দিন। দেখো লুকো লুকো করে খেলছে এখানে। আমি খেয়ে নিই, আজকে ভিডিওটা এখানে।